বুঝতে পারছি, ডিফিকাল্ট লাইফ তাদের, ডিফিকাল্ট লাইফ। দেখছেন কি পরিমাণ খাড়া, এটা কিন্তু ভালো খাড়া, ও টের পাবে উঠার সময়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ইলেকট্রিক গাড়িগুলো না আসলে জোসই লাগে আমার কাছে। দেখেন ও উঠে যাবে, ও কিন্তু উঠে যাবে টমটম। ইলেকট্রিক গাড়িগুলো এই জন্য জোসই লাগে, ইলেকট্রিক মোটর তো উঠে দেয়, কিন্তু এই যে পেট্রোল ইঞ্জিন বা এই ইঞ্জিন গুলা কি সুন্দর জোস, বুঝতে ভালোই লাগতেছে, ভালো খারাপ কিন্তু একটা পাড়া উপজাতিদের
ঠিক।
স্বাভাবিক। দেখেন একটা জিনিস চিন্তা করে দেখেন, তাহলে ওরা তো ধরেন সমতলে থাকতে পারবে না, থাকবে না, ওইসব জায়গায় থাকবে না, আলীকদম টালিকদম থাকবে না, স্বাভাবিক। They will stay here, তাদের জন্য এগুলাই ভালো। দেখেন কি সুন্দর একটা বাসা আর্মিদের মতো। এবং গভর্নমেন্ট কিন্তু ওদের জন্য ভালো ইনিশিয়েটিভ নিছে, ওদেরকে স্কুল করে দিছে, কমিউনিটি হেলথের ইয়া করে দিছে থ্রু আর্মি বেসিকলি। সুন্দর রাস্তা, পোয়ামুহুরী পঁয়ত্রিশ কিলো। কি সুন্দর বাসা দেখছেন, এই যে বাসাগুলো দেখেন, আর্মিদের ড্রেস শার্ট দেখেন, আর্মিদের শার্ট। এটা হ্যাঁ হ্যাঁ না আমি দেখতেছি, আমি ফিল নিতেছি, এই জন্যই তো আসা এখানে, যে দেখে যাই।
আপনার
মানে এখানে আমি আসবো না, আমি জানি পাহাড়ি মোরগ, পাহাড়ি মোরগ মানে হচ্ছে কি বন মোরগ না, পাহাড়ি মোরগ, পাহাড়ে বড় হয়েছে। এই জিনিসটা কিন্তু মানুষ ভুল করে, পাহাড়ি মোরগ আর পাহাড়ি বন মোরগের মধ্যে, বন মোরগের মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারে না। বন মোরগ তো দেখছি রে ভাই, জীবনে একবারই দেখছি, ওই যে কাপ্তাইতে, কাপ্তাইতে মাথার উপর উড়ে গেছে, আল্লাহ।
আপনি আপনি
এত হ্যাঁ উপর দিয়ে খুব খুব মানে এত সুন্দর কালারফুল, মানে এত বিভিন্ন রকমের যে কালার ইয়া এই পশম।
একদম কাঁচা দিয়ে উড়ে গেছে। হ্যাঁ
এখানে একটু গিয়ার নিতে হবে, নাহলে উঠতাম না। দাঁড়ান, ফোর্থ গিয়ার পিকআপটা আগে নেওয়া উচিত ছিল, খেয়াল করি নাই আমি ডানে বামে তাকাইতে গিয়ে। ভালোই উঠতেছে। পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, পয়েন্ট পাঁচ কেমনে? পাঁচ তা তুমি আর পাঁচ পাঁচশো কি পাঁচশো মিটার না তো কত মিটার? পঞ্চাশ মিটার নাকি?
হ্যাঁ
না, পয়েন্ট পাঁচ পাঁচশো মিটার পরে এটা বয়টা, তাহলে তো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, মানে ও এনেই বসাইব টার্গেট, যত কিলো হইব।
হ্যাঁ এক কিলোমিটার সমান এক হাজার মিটার, পাঁচশো মিটার। এটা পয়েন্ট টু দিছিল, নব্বই দিছিল, two point nine zero.
হ্যাঁ হ্যাঁ Two point nine zero, মানে ও এনেই বসাইব যে যত দূর হয় গণ কত হয়েছে।
এবার এবার কত
আর নাইলে এই মাইলস্টোন বসানোর পরে ওর বস কইছে কি অ্যাকুরেট হইতে হবে, ওই হিসাব করে দেয় পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ।
হ্যাঁ এটাই হয়েছে যে প্রথমে পঁয়ত্রিশ বছর, এবার বস আসছে পঁয়ত্রিশ কিলোমিটার যাওয়ার মতো তেল দিছে, দিয়ে চালাইছে, চালা দেখা যাচ্ছে আসছে নাই, ওই যে এবার একটা ডাকছে, বাকি যতদূর যাবো ততটুকু টাকা দিতে।
হ্যাঁ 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 মানুষ আছে বলবো অবশ্যই বসা উচিত তো, সুন্দর সুন্দর ছবি আছে বলবেন।
এটা বুঝবেন
এই যে বাইকটা রাখি, বাইক রাখারও তো একটা জায়গা লাগবে। নামেন। পাহাড়ে একটা সমস্যা, ডিম পাহাড়ে যে নাম তো মন চাবে খালি দেখবেন একটু পর পর, কিন্তু সমস্যা হয়ে গেছে কি জানেন, এই হচ্ছে আপনার সমুদ্রের গর্জন, সাউন্ড আছে, পাহাড় হচ্ছে চুপ নিস্তব্ধ, আর সমুদ্র হচ্ছে পানির একটা আওয়াজ ধুম করে পড়বে, একটা বাতাস। পাহাড় গুড, বাট সমুদ্র এনি ডে।
কিন্তু যারা অ্যাডভেঞ্চার ট্যুরার, মানে বিভিন্ন জায়গায় যায় টাইপ, তারা হলো শালা পাহাড় পছন্দ করে বেশি। ও কাছে সমুদ্র হলো খালি হানি আর হানি, হানিত কি আছে মাছ ছাড়া শেষ। ওরা হচ্ছে আবার পাহাড় খুব পছন্দ করে।
এটা
পর কই দেখেন না, আমি জানি তো চলে গেছে, কোন একটা রাস্তা বানাই গেছে। আমার দুলাভাই এনে ট্রেন চাষা করে না, কি পতেঙ্গায় দিছে, এটা পাড়ায় দিব ওকে।
উনি হচ্ছে আর্মি পার্সন।
হ্যাঁ
এখানে কোনো প্রবলেম হবে ওনার উপরে ড্রাইভার আছে, এখানে প্রবলেম হচ্ছে এখানে না।
আসুক, আমার আমার কি ড্রাইভার আসুক।
এখানে এখানে মেইন প্রবলেমটা হচ্ছে যে এখানে যা তারা তারা মানে যদি মনে করেন যে উইলিংলি এখানে আনার মানে পাঠানোর জন্য সবাই বসে থাকে, কারণ এখানে প্রবলেম দেখে এখানে চায় যেন মানুষজন এখানে তাদের লোকজন আইসা যার যার যে মনে করেন অ্যাটাক করুক।
হুম
এখন মনে করেন যে আপনাকে যদি বলে এমন একটা জায়গায় যাইতে যেখানে বারবার অ্যাটাক হচ্ছে, আপনি মনে করেন অলরেডি আসবে, আপনি তো স্বাভাবিক যাবেন না।
হুম
আপনার আপনার পয়েন্ট অফ ভিউ থেকে হচ্ছে যে আপনি এখানে ঘুরতে আসতে পারছেন।
ও
ওনার point of owner point of view হচ্ছে যে হ্যাঁ অঙ্কন তো ঘুরবে, কিন্তু যখন ওগা মারাটা খামু তখন আমি খাবো।
যে যারটা যে যার চিন্তা করে আর কি।
হ্যাঁ
এদেরকে আসলে এইভাবে রাখা উচিত, এদেরকে আধুনিক মা এনে দাঁড়াবো, বাইক রাখতাম উপরে যাবো মিয়া।
ওয়াও ভাই আমি দাঁড়ান।
আপনি কই আছেন? হ্যাঁ আমি দেখতেছি ব্রো, আপনার দেন আমি ক্লাস ধরি নাই। রাশেদ এনে চালাইতে গেলে শিওর পড়ে যাবে, এই মোচড়টাই পড়বে রাশেদ, খ্যাচ করে পড়ে যাবে। ডিম পারে এগুলো অহরহ, উঠবে না নামবে। ও
ও ভাই এটা কঠিন।
মানে ভাল লাগছে চালায় আর কি। আর টায়ার ওই যে আমার নতুন টায়ার তো আরো ভাল লাগছে। ও রে মরা না,
যাওয়ার সময় কেমনে যাবেন?
যাওয়ার সময় কেমনে যাবেন মানে? What do you mean কেমনে যাবেন? কেমনে যাবো? এমনি যাবো, উঠবো। এরকম অভাব থাক, অভাব নাই ইয়াতে। এনে একটু থামি, এনে এরকম অভাব নাই ইয়াতে, বুঝতে পারছেন? নামেন, খালি নামবেন আর উঠবেন, এরকম অভাব নাই ডিম পাহাড়। বন্ধুরা এই দেখো এখানে একটা স্লাইডার। হ্যাঁ মিজান হলে খুব ভালো হইতো, মিজান এরকম স্লাইড মেরে তামাক বাগানে চলে যেত।
তো আমরা এখন কাপ্তাইতে
তাই
আপনার ভিডিওতে যেন ইয়া হয় যে হঠাৎ করে কিনে কাপ্তার ভিডিও
কাপ্তাই কাপ্তার রাস্তা এরকমই, খুব একটা যে ইয়ার মানে ওই যে আসাম বস্তির রাস্তা আর কি, এরকম। তবে ওইটা মানে এতটা উঁচু না আর কি, not like this places actually. আমরা কাপ্তাইতে না, আমরা পোয়ামুহুরীতে। ওই যে দেখেন ব্র্যাকের ব্র্যাক বিভিন্ন এনজিও, ওই শালারা এত খারাপ। পাহাড়ি মুরগি এই টাকা কমাইছে।
চলেন এই যে এরকম গ্রুপ করে আইসা, মানে এরকম গ্রুপ হলে মনে করেন আমি আপনি রাতে মহসিন ভাই আমরা চারজন বাইক ছাড়া আইসা ইয়াতে উঠা মানে ওই যে তোমার যেমনি যায় আর কি, ওরা যায় তাবু টাবু তাবু টাবু কিনে রাখি কিনে রাখলাম নিজেরা।
হ্যাঁ পারেন তো, ইচ্ছা নাই, বললাম না আপনাকে ইচ্ছা নাই।
হ্যাঁ
যাইতাম যদি আগের সিচুয়েশন থাকতো, এখন আর তাবু ক্যাম্পিং জানি কেন আমার ভালো লাগে না। মেইন কারণ হচ্ছে ওয়াশরুম, ও কতটা নিচে ওরা। মেইন কারণ হচ্ছে ওয়াশরুম নাই, ওয়াশরুমের সমস্যা মেইন কারণই এটা। ক্যাম্পিং আমার ভালো লাগে না ভাই। এখন রাতের মধ্যে থাকি আবার ভাই ঘরে এসে তো ঘুমাইতে হইব, আবার চার দেলাম ঘুরতে খবর হয়ে যাবে পিছনে আবার।
এখানে তো আরো অবস্থা আছে, এখানে তো আরো গভীর।
হ্যাঁ
ইয়া
না, ডিম পাহাড় এমনই ভাইয়া, ডিম পাহাড় এই যে এগুলো হচ্ছে ডিম পাহাড়ের একটা গ্লিমস, ডিম পাহাড়ের একটা গ্লিমস।
এই যে যা দেখতেছেন না, এগুলো ডিম পাহাড়ের গ্লিমস। এরকমই ডিম পাহাড়, এই এরকমই এরকম সাই করে নেমে যাবে। আমি আপনাদের বলতেছিলাম না, সামনে হয়তো আরো সুন্দর। চলেন
এখানে তো সাথেই আছে।
এদিকে আনেন সামনে।
হ্যাঁ,
বন্ধুরা, আমরা এখন পোয়ামুহুরী যাচ্ছি, তিরিশ কিলো বাকি আছে। দেখো কি সুন্দর রাস্তা, ওই যে দেখো, দেখছো পোয়ামুহুরী। দেখছো, কাছে তোমরা গাবতলিতে থাকো আর গরু বেচো আর সোনা বেচো, ঠিক আছে? Bye bye.
Pro rider Ankon সান নামবে।
রাস্তা তাহলে কি পড়ে যেত? এমনি পড়ে যেত এখানে। এই খুব ইজি ছিল রে।